আসসালামু আলাইকুম। এনসিপি নেতা এবং সাবেক মার্কিন রাষ্ট্রদূত এবং ambassador Peter Haas, the most popular American ambassador we have ever seen or found, তাকে নিয়ে মিথ্যাচার করার কারণে বা প্রপাগান্ডা গুজব ছড়ানোর কারণে চ্যানেল ওয়ানের এন্টায়ার কর্তৃপক্ষের উপরে বা তাদেরকে আমেরিকান এম্বাসি ব্ল্যাক লিস্টেড করেছে, that's what I heard. এবং বলা বাহুল্য এটা হতেই পারে, গোলাম মাওলা রনি ভাইয়ের মতো ব্ল্যাক লিস্টেড হতে চলেছেন এন্টায়ার চ্যানেল ওয়ানের কর্তৃপক্ষ। এবং এখানে বলে রাখি যে যুক্তরাষ্ট্র ফাউল প্লে তাদেরকে নিয়ে বা যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট নিয়ে খেলা তারা পছন্দ করেন না। এটার খেসারত শেখ হাসিনা দিয়েছে, নরেন্দ্র মোদী দিয়েছেন। সেন্ট মার্টিন নিয়ে মিথ্যাচার যুক্তরাষ্ট্রকে জড়িয়ে কথাবার্তা বলার এটার পরিণতি কি হয়েছে সেটা আপনারা দেখেছেন। সুতরাং বিএনপি গণনা যারা আছেন এমন কাজ করবেন না যে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করে। মাইন্ড it, এটা already addressed by entire officials এবং আমি I bet on that right now. Channel ওয়ানের যে যে চ্যানেল যেটা আছে ব্যান্ড ছিল, আবার তারা চলে আসছেন। এন্টায়ার চ্যানেল ওয়ান কর্তৃপক্ষ they will be banned and blacklisted, I mean to the U S officials by immigration system. কেননা আপনি যখন তাদের একজন ফর্মার অ্যাম্বাসাডারকে মিথ্যাচার করবেন, এটা যুক্তরাষ্ট্রকে অপমানিত করা এবং তাদের তাদের স্বার্থের, উনি কাজ করতেছেন বর্তমানে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র নিয়ে বিভিন্নভাবে, বিভিন্ন কোম্পানির সাথে উনি যুক্ত, তাকে নিয়ে এই মিথ্যাচারের পরিণতিটা কতটা ভয়াবহ হবে সেটা চ্যানেল ওয়ান কর্তৃপক্ষ আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আগামীতে কি হয়েছে। সুতরাং একটা জিনিস বলে রাখি, যুক্তরাষ্ট্রকে নিয়ে foul play is a no go area, don't do this. এটা যারাই করেছেন অতীতে paid heavy প্রাইস for that kind of rumours or sabotage, do not do that. এবং তাও করলেন আপনারা, এবং এটা বিএনপিকে ক্ষতিগ্রস্ত করবে, মাথায় রাখবেন এই বিষয়টা। এটা স্মার্টলি হ্যান্ডেল করতে হবে প্রত্যেকটা জিনিস। এই মিথ্যাচারের পরিণতিটা অচিরেই দেখতে পাবেন কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। এটা আমি আপনাদেরকে এই খবরটা দিলাম, এটা আমি আগেও বলেছি পোস্ট দিয়ে, এখনো বলছি, যারা কাজ করতে পারেন যে কোন দলের সাথে, but make sure limit cross করবেন না, এটার পরিণতিটা ভয়ঙ্কর হবে। গোলাম মাওলা রনি ভাই, যিনি আপনার চিনেন তো, এমপি ছিলেন বা ভদ্রলোক সারা জীবনের জন্য ব্ল্যাক লিস্টেড, উনি নিজেই বলেছেন, এটা তো আমি জানতাম আগেই, বলি নাই, বাট উনি নিজেই স্বীকার করেছেন পরে পাবলিকলি, শুধুমাত্র একটা বক্তব্য দেওয়ার কারণে। এবং মনে রাখবেন, যুক্তরাষ্ট্র is not our foe, United States is not our foe, they are friend, they are our friends, so don't play any foul game with them, that's the bottom line. কারণ এটার পরিণতি কতটা ক্যাটাস্ট্রফিক হতে পারে অতীতে সবাই দেখেছেন, আপনারাও করছেন। এবং এই যে কাজটা করলেন, একজন মানুষ বাংলাদেশে আসেই নাই, তাকে বলছেন দেখা করেছেন, এই মিথ্যাচার করে বিপদ ডেকে আনলেন। Don't do that for the your betterment. ভালো থাকবেন, কথা বলবেন অন্য সময়। সালাম আলাইকুম।